হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও কিন্তু আমরা একটা ম্যারেজ ভিডিও নিয়ে চলে এসেছি। ম্যারেজ অর্থাৎ আমরা কিন্তু জোড়া একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সো যাই হোক, আমার রাইট সাইডে যেটা দেখতেছেন এটা কিন্তু 25-এর 6 মাসের তৈরি সন, আর আমার যেটা লেফট সাইডে যেটা দেখতেছেন এই বাইকটা কিন্তু 24-এর 6 মাসের তৈরি সন। সো কে কোনটা নেবেন অবশ্যই নির্ধারিত করে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখতেছেন তাহলে অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সো ভিউয়ার্স, আর দেরি না করি, আসুন আমরা বাইকের সম্বন্ধে সবকিছু ডিটেলস জানানোর চেষ্টা করব। সো আমরা যদি বাইকের লুকটা দেখাই, একেবারে নিউ কন্ডিশন। আর বাইকটা কিন্তু অনলি 3589 কিলোমিটার রান করেছে। যদি মিটার কমানো থাকে পুরো বাইক ফ্রি ইনশাল্লাহ। বাইকের সাথে কিন্তু দুইটা চাবি পেয়ে যাবেন, সার্ভিস বুক পেয়ে যাবেন এবং শোরুম ফাইল। সো আমরা সামনের চাকা থেকে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন চাকার দাগ, এই যে ডিস্ক, এক চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা নেই। 1000 ml এর বাইক, FI ABS। তো আমরা এই বাইকটা দেখালাম, আমাদের পাশাপাশি আমরা 24 মডেলের বাইকটা দেখাবো। কোনটা কারো থেকে কিন্তু কম না ভাইজান, বুঝছেন? বাইকটা চলা আছে 5692 কিলোমিটার রান করেছে। সো আমরা চাকা দেখেও কিন্তু বুঝতে পারবেন, হালকা হালকা চাকার দাগ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ডিস্ক। আসলে গাড়ি কিন্তু বেশি চলা না চলা চাকা দেখে নয়, আপনারা ডিস্ক দেখে নির্ণয় করবেন। একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কন্ডিশন। সো আমরা যদি আপনাদেরকে জানাই যে সাউন্ড এফেক্টগুলো আর কি, সাউন্ডটা আমরা দেখাবো। প্রথমে আমরা কিন্তু 24-এর গাড়ি থেকে শুরু করব সাউন্ড। এবার আমরা 25 সালের বাইকের সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। একবারে করকরা সাউন্ড, তো যাদের সাউন্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা শোনালাম, সাউন্ড দুইটারে আপনারা কম্পেয়ার করে কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন। শুধু সাউন্ড দেখে না, আপনাদের কিন্তু দেখতে হবে বাইকের প্রাইসটাও, যে আসলে বাইকের প্রাইসটা কেমন। 25-এর মডেলের আমরা বাইকের দাম চাচ্ছি 3 লক্ষ টাকা বরাবর, তবে আস্কিং প্রাইস, আপনারা কিন্তু আমাদের সাথে দাম দর করে এই বাইকটা ওনার হতে পারবেন। আর 24 মডেলের বাইক, এটা আমরা দাম চাচ্ছি মোটামুটি 2,85,000 টাকা, তবে আস্কিং, কিছু সম্মানই করা যাবে। সো ভিউয়ার্স, এবার আমাদের লোকেশনে চলে আসি। আমাদের লোকেশন রংপুর রোড, মাটিডালি বাজারের আগে এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে। সো যারা শুধু এই দুইটা না, আমাদের কাছে কিন্তু আরো অন্যান্য ব্র্যান্ডের বাইক আছে, আপনারা ফোন দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইক ক্রয় করতে পারবেন। সো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।